আর এই গাছ সম্পর্কে আমরা কিছু জানি না, আমাদের কত জন্মের আগে তাও আমরা জানি না।
আচ্ছা,
এখানে এই কারো যদি কোনো মানত থাকে, মনোবাসনা থাকে, ওই কেউ ভাড়া বাঁধে।
হ্যাঁ, কেউ যদি এই ইটাটা খুলে ফেলায় এমন কি হচ্ছে তার কোনো ক্ষতি হয়?
আমাদের কারো সাহস নেই, আর সেরকম খুললে হয়তো তার ক্ষতি হতেই পারে।
হতে পারে।
হুম।
মান্দলি পুড়িয়ে হইতো এমনি এমনি গাছ, ওই গাছের গোড়ায় দিয়ে দিলি।
কোথায়?
গাছের গুলা রেখে দিলে
হ্যাঁ ভিউয়ার্স আসেন, আপনাদের দারুণ একটা জিনিস দেখাই। এই যে আমার সামনে দেখছেন একটা সারা গাছ, এই গাছে অসংখ্য ইট বাঁধা। এই যে ইটগুলা এখানে বাঁধা, কি কারণে বাঁধা?
যার যে আশা পূর্ণ হবে সেই জন্য বান্ধা।
তাই কেউ কোনো আশা রেখে, মনোবাসনা রেখেই এখানে ইটগুলো বাঁধে, তাই না? কোনো কি কাজ হয়? আপনি তো দেখেছেন অনেকে বাঁধে, কাজ হয়।
হ্যাঁ, হয় হয় হয়। হ্যাঁ,
আপনার কি কোনো কাজ হয়েছে?
আমি তো তেমন কিছু মানুষ করি নাই, তবে আমার চোখে অসুবিধা হয়েছিল, ওইখানের থেকে আমি মাটি নিয়ে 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 আমার চোখটা ভালো হয়ে গিয়েছিল।
তাই? আচ্ছা, আপনিও কি কখনো কোনো ইটা বাঁধেছেন এখানে?
না, আমি বাঁধিনি।
বাঁধেননি?
না,
আপনি বেঁধেছেন?
না,
আপনি?
না না না, আমরা ভাবি
এখানে দেখছেন এক একটা পলিতে বা ছোট ছোট কোনো ব্যাগে ইটগুলো এখানে ঝুলিয়ে রাখা, মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে, অর্থাৎ মানুষ কোনো কিছু চেয়ে ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে কোনো কিছু চেয়ে এই ইটগুলো এখানে বেঁধে রেখেছে।
মনোবাসনা পূর্ণ হয়ে গেলে আবার খুলে দিয়ে যাবে।
মনোবাসনা পূর্ণ হলে আবার খুলে দিয়ে যাবে।
খুলে দিয়ে যায়, যার মন পূর্ণ হয়।
আচ্ছা,
যার মনোবাসনা পূর্ণ হয় সে আবার খুলে দিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, কখনো দেখেছেন যে কেউ এসে খুলে দিচ্ছে?
হ্যাঁ, ও অনেকে দেখেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে মনোবাসনা তার পূর্ণ হয়ে গেছে।
সবাই এই মান্দল টান্দল দিতে যায়, ইট টিট ভাড়া বাঁধতে দিয়ে যায়, তার পূর্ণ হয়ে গেলে সেই ইটটা খুলে রেখে দিয়ে যায়।
জি। এই যে বাউন্ডারির ভিতর অনেক গাছ আছে, অন্য কোনো গাছকে এভাবে পূজা করে না বা এটা বাঁধে না, এই গাছটা কেন? কি মনে হয়?
ও গাছটা মাথান
না কোনো বিশেষ কোনো কিছু দেখছে যে এই যে কারণে এই গাছটাকেই পূজা করা হয় বা এই গাছটাকে ইট বাঁধা হয়?
হয়তো পূর্বপুরুষই কেউ দেখেছে।
মার বাড়ি তাই মান্দলি পুড়িয়ে হইতো এমনি এমনি গাছ, ওই গাছের গোড়ায় দিয়ে দিলি।
কোথায়?
গাছের গুলা রেখে দিলে
অলৌকিক
হ্যাঁ,
হ্যাঁ,
আমার নিচে
ওইটি অলৌকিক,
গাছের গোড়ায় রেখে দিলি মান্দলি এমনি এমনি ফুরিয়ে পড়তো,
পড়ে পড়তো,
মানে পুড়ে যেত,
মানে মান্দলি ভরে যেত,
পুড়ে ওর ভিতরে
ও ভরে যেত, তাই?
ওই এখনো যায়,
দুলা মাটিতে যায় একটা
এখনো যায় মন্দির।
এখনো যায়।
দিয়ে ভরে দিত।
আপনি কি সচক্ষে দেখেছেন?
দেখেছি আমরা ছোট থাকতে দেখেছি।
আপনারা শুনলেন, এই যে সারা গাছটা, এই গাছের গোড়াতে যদি মনের বাসনা রেখে, কামনা রেখে যদি এখানে মাদুলি রাখেন, সেই মাদুলিটা পুড়ে যেত। কেউ যদি এই ইটাটা খুলে ফেলায় এমন কি হচ্ছে তার কোনো ক্ষতি হয়?
আমাদের কারো সাহস নেই, আর সেরকম খুললে হয়তো তার ক্ষতি হতেই পারে।
হতে পারে।
হুম।
আচ্ছা আচ্ছা, এর কোনো ডালও কেউ ভাঙতে পারে না।
এর একটা ডাল কেউ ভাঙতে পারে না, না ভাঙে না, এই মানুষই ভাঙে না, এ বাবু পারে, গুরুদেব
আমরা এই গাছটাকে দেবতা বলে গ্রহণ করি।
সবাই সবসময়।
আচ্ছা, এই সাড়া গাছটা সম্পর্কে একটু বলেন।
এখানে প্রতি শনি মঙ্গলবারে পুজো হয়।
আচ্ছা,
অনেকের মানত থাকে বিভিন্ন বাংলাদেশের প্রায় সর্বপ্রান্ত থেকে এসে এখানে পুজো টুজো আসে, পুজো করে, পুজো টুজো করে।
এখানে মানুষ আসে পূজা করে।
আর এই গাছ সম্পর্কে আমরা কিছু জানি না, আমাদের কত জন্মের আগে তাও আমরা জানি না।
আচ্ছা,
এখানে এই কারো যদি কোনো মানত থাকে, মনোবাসনা থাকে, ওই কেউ ভাড়া বাঁধে, মায়ের পরে তার ভার বাঁধে দেয়, ভাড়া বাঁধে মানে আমার দায় ভার মায়ের পরে দিয়ে গেলাম, মা যেদিন আমাকে মুক্ত করবে আমিও মাকে মুক্ত করব, সেই জ্ঞানে দেয়।
হ্যাঁ, ওটাকে ভাড়া বলে। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স শুনলেন? জি জি জি।
আর মাদুলি যদি ভক্তি করে এখনো কেউ রাখে, মাদুলি এখনো পুড়ে যায়।
ভিউয়ার্স, আমি লোকেশনটা আপনাদের বলি। এখন আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার রংপুরের সাড়াতলাতে।